আসসালামু আলাইকুম সবাইকে, study with Adal YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা ষোলো পয়েন্ট এক পরিমিতির যে math গুলো আছে ওই math গুলো আমরা সলভ করতেছিলাম এবং আজকে আমরা ষোলো পয়েন্ট এক এর যে শেষ দুইটা math আছে এই দুইটা math নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তো math টা কি দেওয়া আছে আমাদের এখানে কোশ্চেনে বলা আছে যে একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইটা রাস্তা তাদের মধ্যবর্তী কোণ দেওয়া আছে কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে চলো আমরা রাস্তা দুটো আগে এঁকে নিই সহজে। এই একটা রাস্তা, একটা রাস্তা, হ্যাঁ দেখো এই দুটো রাস্তা, একটা ধরলাম হচ্ছে এসি রাস্তা, একটা হচ্ছে এবি রাস্তা, এবং তাদের মধ্যবর্তী কোণ বলা আছে কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। চলো আমরা একটু লেখা নেই, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের, তাই না? হ্যাঁ, তাহলে এই মধ্যবর্তী কোণটা কত আমাদের? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। ওকে, আচ্ছা ডান, লিখলাম। দেখো কথা অনুযায়ী আমরা কাজ করব। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে বিপরীতমুখী রওনা হল। মানে রাস্তা হচ্ছে দুইটা, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে আমাদের এসি। একজন রওনা দিয়েছে সাত কিলোমিটার আর একজন রওনা দিয়েছে আমাদের পাঁচ কিলোমিটার। তাহলে আমরা ধরে নিই, আবার একটু লিখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এইটা এই বরাবর একজন রওনা দিয়েছে কত আমাদের সাত কিলোমিটার, আর এই বরাবর রওনা দিয়েছে আমাদের কত পাঁচ কিলোমিটার। ওকে, একদম ইজি। আমরা এরকম প্রশ্ন দেখে দেখে চিত্র আঁকবো যাতে বুঝতে সুবিধা হয়। গেল, ওকে, রওনা হলো। এখন কোশ্চেন আমাদের কি চাইছে একটু দেখো তো, চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ এবি পথে যে লোকটা হাঁটতেছিল চার ঘন্টা পর এবং এসি পথে চার ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব। সরাসরি দূরত্ব বলতে কি বোঝায় জানো? ধরা যে চার ঘন্টা পর এই ব্যক্তিটা এখানে চলে আসলো, ওকে, এখানে সাপোজ এই, আর এসি পথে যে চলে যাবে সে আসছিল কোন জায়গায় এই। তাহলে খেয়াল করো, তাহলে আমাদের কোন দূরত্বটা চাইছে জানো? দূরত্ব চাইছে হচ্ছে এই, এই, এই দূরত্বটা চাইছে আমাদের কাছে। এই এ থেকে যখন বিতে গেছে তখন লোকটা ধরো এদিকে, এ থেকে যখন সিতে গেছে লোকটা ধরো কোন দিকে এইদিকে। তাহলে আমাদের সরাসরি দূরত্ব কোনটা? এই যে বিসি। তাহলে আমাদের কোশ্চেনে কি বের করতে হবে জানো? এই বিসিটাই কি আমাদের বের করতে হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে চলো আমরা একটু মুছে দিই যেগুলো আঁকছে এগুলো একটু আমরা একটু মুছে দিই, এটা একটু মুছে দিই আমরা, হ্যাঁ, আর এটা একটু মুছে দিই। তাহলে মূল স্টেপ কি আমরা কি বিসিটা বের করবো। কি করবো আমরা? বিসি। তাহলে চলো আমরা এটাকে একটু কমপ্লিট করি। এটাকে আমরা ডি বিন্দু পর্যন্ত একটা রেখা টানি আর বিডিটাকে ডি করে যোগ করে দিই আমরা। চলো এই হইলো। এইবার এইটুকু তোমরা বুঝছো কিনা আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা কি করবো জানো? দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি অনেক আগ থেকে, যে আমরা জানি একটা সরলরেখা, একটা সরলরেখা যদি হয় এরকম একটা সরলরেখা, তার যে মধ্যবর্তী কোণ সেটা কত হয় আমরা জানি একশো আশি ডিগ্রি। কত? একশো আশি।
এখন দেখো আমরা যদি কল্পনা করি তাহলে এটুকু একটা সরলরেখা না, এই যে পুরাটুক, এই যে পুরাটুকু একটা কি সরলরেখা, এবং এই কোণটা কত দেওয়া আছে একশো পঁয়ত্রিশ, এই যে এই কোণটা, এই কোণটা দেওয়া আছে কত একশো পঁয়ত্রিশ, তাহলে বাকি কোণটুকু কতটুকু হবে বলো তো? বাকি কোণটুকু কতটুকু হবে? এই পুরো একশো আশি থেকে যখন মাইনাস একশো পঁয়ত্রিশ করবো তাহলে বাকি কোণটাকে আমরা পেয়ে যাব। আশা করি তোমরা একটু বুঝতে পারছো। এটা করলে আসবে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, কত আসবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। পুরাটা কত? পুরাটা কত? একশো আশি, এটুক দেওয়া আছে কত একশো পঁয়ত্রিশ, তাহলে এইটুক কত হবে? যে এইটুক, এই যে এইটুক, এই যে এইটুক, আমরা যেটুকু লাল লাল প্লট করছি এটুকু হবে আমাদের কত পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ, তাহলে চলো আমরা একটু লেখা নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। একটু এইটা, এই জায়গাটা মুছে দিই আমরা। হ্যাঁ, এই তাহলে এইটা হচ্ছে আমাদের কত ডিগ্রি? এটা হচ্ছে আমাদের একশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে আমাদের ওয়ান থার্টি ফাইভ, ওকে, আর এটা হচ্ছে আমাদের কি ফর্টি ফাইভ। শেষ, সব বের করা আমাদের ইজিলি। হ্যাঁ, তাহলে মোটমাট কত হবে যোগ করে দেখো একশো আশি ডিগ্রি হবে। আশা করি তোমরা বুঝতে। এইবার চলো আমরা নেক্সট স্টেপে চলে যাই। নেক্সট স্টেপটা কি হবে দেখো, এবি পথে লোকটির দূরত্ব আছে, এবি পথে লোকটুক গেছে কয় মিটার বেগে? সাত মিটার। কয় ঘন্টা চলছে? চার ঘন্টা। তাহলে এই সাত আর চার আমরা কি করে দিব? জাস্ট গুণ করে দেব। তোমরা যারা ফিজিক্স পড়ছো, তারা ফিজিক্স পড়ছো যে দূরত্ব বের করার জন্য একটা সূত্র আছে, তোমরা জানো যে এস ইকুয়াল বিটি, না জানলে জেনে নাও যে দূরত্ব বের করতে যাওয়ার সূত্র হচ্ছে এস ইকুয়াল কত বি ইন্টু হচ্ছে টি। তাহলে বিটা কি এদিকে বেগ, কত বেগ? সাত, লিখলাম সাত। টি মানে কি সময়, কত ঘন্টা চলছে? চার ঘন্টা, তাহলে লেখো চার, এক, তাহলে চার সাথে কত আমরা পাই আঠাশ, এ হচ্ছে আঠাশ কিলোমিটার। একইভাবে আমরা এসি পথে বের করবো, তাহলে এসি পথে সে কতটুকু গেছে? পাঁচ, তাই না? তো কত ঘন্টা চলছে আমাদের, কত ঘন্টা বলো, কত ঘন্টা চলছে? সরি মিস্টেক, হ্যাঁ পাঁচ, কত ঘন্টা? চার ঘন্টা, তাহলে কি হবে চার পাঁচা বিশ। তাহলে এই এসি পথে গেছে বিশ, এবি পথে গেছে কত আমাদের আঠাইশ। এইটুকু পর্যন্ত আশা করি আমরা সবাই ক্লিয়ার। এরপরে দেখি কি করতে পারি। আচ্ছা, এবার দেখো এবিডি সমকোণী ত্রিভুজে, এই যে এ বি ডি এটুক, হুম এ বি ডি এই যে এটুক সমকোণী ত্রিভুজ, আমরা লিখতে পারি না যে টেন ফর্টি ফাইভ সমান সমান বিডি বাই এডি। বিডিটা কি লম্ব, এটুক কি লম্ব, আর এডিটা কি আমাদের ভূমি, এডি কি আমাদের ভূমি। তাহলে আমরা লিখতে পারি বিডি বাই কত এডি, বিডি বাই কত এডি। ওকে, এরপরে স্টেপ আমরা দেখি টেন ফর্টি ফাইভ, তো টেন ফর্টি ফাইভ মান আমরা কত জানি ওয়ান, তাই না? তাহলে ওয়ান সমান সমান কি লেখা যায় বিডি বাই এডি। এবার আর আর গুণ করে দাও, আর আর গুণ করলে কি পাই দেখো, বিডি সমান সমান কি পাই এডি, আর আর গুণ করলে বিডি সমান সমান এডি, তার মানে বিডি যে মান এডি, এ দুইটা কি হবে আমাদের সেম হবে। এখন যেটা করতে হবে, আমরা তো জানি না বিডি আর এডি এর মান কত, এটা তো আমরা জানি না, তাহলে মানটা কি করতে হবে আমাদের বের করে নিতে হবে। তাহলে কি কীভাবে বের করবো? পিথাগোরাস অনুযায়ী। কি সূত্র? পিথাগোরাস। হ্যাঁ, পিথাগোরাস অনুযায়ী আমরা কি লিখতে পারি দেখো তো, এডি স্কোয়ার, এডি মানে কি এই যে ভূমি, বিডি স্কোয়ার মানে কি এই যে লম্ব, আর is equal to কি এ বি স্কোয়ার, মানে এ বিডি, এই যে এইটুকটা নিয়ে কাজ করবো ফার্স্টে এইটুক। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি A D square plus B D square is equal to কত আমাদের এ বি স্কোয়ার। এরপরে কি করব, দেখো আমরা জানি এডি সমান সমান কত বিডি, এডি সমান সমান কত বিডি। তাহলে এই বিডি এর জায়গায় আমরা কি লিখবো, এডিটা লিখবো। এই যে এডি সমান সমান যদি বিডি হয় তাহলে এডি এর জায়গায় এই বিডি এর জায়গায় আমরা কি করবো, এডি লিখবো। আচ্ছা, তাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমরা একটু চলো কলম দিয়ে দেখি। ধরো এই যে এই বিডিটা আছে না, এই বিডি এর জায়গায় আমরা কি লিখবো, বিডি সমান সমান যদি এডি, তাহলে এখানে লিখবো কি আমরা এডি স্কোয়ার, একই কথা। এই তাহলে এখানে দেখো এই একটা এডি স্কোয়ার আর হচ্ছে এই একটা এডি স্কোয়ার, তাহলে কয়টা হয় দুইটা, তাহলে এই যে দু টু এডি স্কোয়ার সমান সমান কত এবি স্কোয়ার, যা আছে তাই। ওকে, এরপর স্টেপে চলো আমরা যাই। তাহলে এডি সমান সমান কি লেখা যায়, এডি সমান সমান এখানে কি লেখা যায় দেখো তো, এডি স্কোয়ার সমান সমান আমরা পাইছি কত এবি স্কোয়ার, তাই তো? হ্যাঁ, A B square two A D, কি পাইছি টু এডি, হ্যাঁ টু। এখন এডি স্কোয়ার যদি রেখে দিই আমরা এই পাশে, দেখো এডি স্কোয়ার যদি রেখে দিই তাহলে কি হবে, তাহলে এখানে থাকবে কত আমাদের এ বি স্কোয়ার, তাই না? হুম, তাহলে এ বি স্কোয়ার আর নিচে থাকবে কত আমাদের টু। তো এডি যদি চাই, শুধু কি চাই এডি, তাহলে এটা কি আসবে রুট হয়ে চলে আসবে না? তাহলে আমরা লিখতে পারি যে এডি, এডি সমান সমান রুট ওভার, রুট ওভার লিখতে পারি কত আমরা A B square, A B square divide by কত আমাদের টু। তাহলে A B square by two, এটা বলতে কি বোঝায়, স্কোয়ার আর রুট কি কাটাকাটি চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে এ বি। হ্যাঁ, এগুলো তোমরা পারবা, আমি দেখাই দিই। এ বি আর টু এর উপরে কি রুট আছে না, তাহলে কি হবে A B by root two. এই জিনিসটাই আমরা কি করছি, জাস্ট আমরা এইখানে ডিরেক্ট বসাইছি। হ্যাঁ, টু এস কে বি square, তাহলে টুটাকে আমরা নিচে নিয়ে আসবো, এই যে নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে আসার পর আমরা এটা কি করে দিব, স্কোয়ার ওই পাশে গেলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, যে রুট, তাহলে এবি স্কোয়ার বাই টু, তাহলে স্কোয়ার আর রুট কি কাটাকাটি চলে যাবে, আর নিচে টু রুট এটা পুরোটার উপরে, তাহলে কি হতে হবে রুট টু। শেষ। হ্যাঁ, আমরা এবার একটু মুছে দিই। হ্যাঁ, অঙ্কটা একটু বড় তো, তো বড়টা করতে গেলে একটু সময় লাগবে আমাদের, একটু ধৈর্য ধারণ করতে হবে। পরিমিতির ম্যাথগুলো বাংলা অঙ্ক সবাই একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে, না হলে এগুলো বোঝা যাবে না। এবার চলো পরের স্টেপে দেখি। পরের স্টেপে কি বলা আছে, হ্যাঁ আমরা কি করলাম, উভয় পক্ষের রুট টু দ্বারা কি করলাম দিলাম গুণ করে দিলাম। তুমি না গুণ করলে হবে, কোনো অসুবিধা নাই, মান বসিয়ে দিলেও হবে। এবার তাহলে কত আসে দেখো ফোরটিন রুট টু। কিভাবে আসলো এবি, এবি এর মান কত, এই যে এবি, এবি এর মান কত পাইছি আমরা বলো তো দেখি, এবি এর মান কত পাইছি আমরা, এবি এর মান কত পাইছি আঠাশ, এই যে এবি এর মান অর্থাৎ আঠাশ। তাহলে এখানে আমরা জাস্ট আঠাইশ বসেছি, আঠাইশ মানে জিনিসটা এরকম, এই বি জায়গায় বসে হচ্ছে আঠাইশ, ঠিক আছে। আর এখানে কি আছে রুট টু যা আছে তাই, আর দুইটা রুট টু তো দুইটা রুট টু গুণ করলে আমরা কত পাবো টু, তাহলে চোদ্দ দুগুণে কত আঠাশ, তাহলে উপরে থাকে কত চোদ্দ, আর বাকি থাকে আমাদের রুট টু, তাহলে কি হবে চোদ্দ রুট টু। ইজি কিন্তু, হ্যাঁ। তাই আমি এক্সট্রা করে আর লেখাই নেই তোমাদের, আশা করি এটুকু আমরা বুঝতে পারি। তো এটা না লিখেও তুমি ডিরেক্ট অ্যান্সার লিখতে পারবা, কোনো অসুবিধা নাই, দশমিকে আসবে, কোনো সমস্যা নাই, যে এইভাবে তুমি করতে পারো। তারপরে দেখো এবার মেইন জায়গায় চলে আসবে, ত্রিভুজ বিসিডি কই বলতো, ত্রিভুজ বিসিডি কই আছে বলতো একটু দেখি। এই যে বিসিডি, আমি আগেই বলছি তোমার মেইন লাগবে কি বিসি লাগবে, কি লাগবে বিসি। তাহলে তুমি এখন কি বের করবা বিসিডি, এই ত্রিভুজটা নিবা বিসিডি। তাহলে এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করলে কি হয় দেখো তো, এটা কি অতিভুজ বিসি স্কোয়ার সমান সমান কি লেখা যায় সিডি স্কোয়ার প্লাস কি আমাদের বিডি স্কোয়ার, এগুলো আমরা জানি। বিসি স্কোয়ার সমান সমান কি হবে সিডি স্কোয়ার প্লাস কি আমাদের বিডি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি বের করবো বিসিটা বের করবো, কি বের করবো বিসি। তাহলে তুমি মান বসায় দাও চলে আসবে, হ্যাঁ। তাহলে বিসি স্কোয়ার সমান সমান সিডি, সিডি মানে কি এই যে পুরোটুকু, সিডি কে ভাঙলে আবার কি লেখা যায় বলো তো, কি লেখা যায় এসি প্লাস কত আমাদের এডি। সিডি কে ভেঙে কি লেখা যায় এসি প্লাস কত আমাদের এডি। এরপর দেখো কি হয়, হ্যাঁ তারপর মান বসায় দিবে এসি, তাহলে এসি এর মান আমরা কত পাইছি বিশ, কই পাইছি এই যে দেখো এই যে এসি এর মান কত বিশ, প্লাস এডি এর মান কোথায় পাইছি এই যে এডি এর মান কত পাইছি ফোরটিন রুট, এই যে বসাই, তারপর স্কোয়ার দিলাম প্লাস এডি, তাহলে এডি এর মান কত, এডি কই এই যে এডি, এটুকুর মান কত পাইছি আমরা বলো তো, বলো চোদ্দ রুট, এই যে এটা এটা বসাইলাম, তারপর কি স্কোয়ার করে দিলাম। আর যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে এইটা এই পাশে আসলে ডান পাশে কি হয়ে যাবে রুট, একবারে করে ফেলছি আমরা। আর এটার অ্যান্সার কি আসবে সবাই একটু মিলিয়ে নিও। হ্যাঁ তাহলে বিসি সমান সমান কত forty four point four five kilometre, শেষ, একদম ইজি, ইজি না একদম ইজি। হ্যাঁ তাহলে এইভাবে কি করবো আমরা math টা করে ফেলবো। তার মানে তাদের সরাসরি দূরত্ব হবে হচ্ছে কত আমাদের forty four point four five kilometre. আশা করি তোমরা বুঝতে পারছো। এবার চলো আমরা নেক্সট math টা চলে যাই সবাই। হ্যাঁ দেখো নেক্সট math টা আমাদের সহজ। হুম কি বলছে যে একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ বলতে কি বোঝায় যে প্রত্যেকটা বাহু কি হবে সমান হবে। এই সমবাহু ত্রিভুজ এখানে কোনটা যে এ বি সি, যে পুরোটা এই এ বি সি এই পুরোটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। একটি বিন্দু থেকে বাহু তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে সিক্স সেন্টিমিটার সেভেন এইট। আচ্ছা একটি বিন্দু থেকে বাহু তিনটির উপর, তাহলে একটি বিন্দু ধরলাম হচ্ছে আমরা ও, কি ধরে নিলাম আমরা ও।
বলছে এই বিন্দু থেকে আমরা এই যে A B B C C A এই তিনটা বাহুর উপর কি করবো, লম্ব টানবো। তাহলে ধরলাম যে আমরা এ বি যে বাহুটা আছে এটার উপর লম্ব টানলাম কি আমরা ও এফ। ওকে, আবার একইভাবে বিসি যে বাহুটা আছে এটার উপর লম্ব টানলাম আমরা কি ওডি। ওকে, ওডি। আবার এসি যে বাহুটা আছে এটার উপর লম্ব টানলাম কি আমরা ও ই। কোশ্চেনে যা বলা আছে তাই করছি। একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে বাহু তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে, আচ্ছা কি কি দেওয়া আছে, সিক্স সেভেন কত এইট। তাহলে চলো আমরা একটু লিখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা তাহলে এটার মান হচ্ছে আমাদের সেভেন। ওকে, এটার মান হচ্ছে সেভেন আর আর সেভেন, তারপর হচ্ছে সিক্স সেভেন তো হ্যাঁ। তাহলে তুমি একটা কাজ করো, তারপরটা কত হবে আমাদের ওডি, তাই না? তাহলে ওডি মানে হচ্ছে এখানে সিক্স, এই সিক্স সেভেন, আর এটা হচ্ছে কত আমাদের এইট। হ্যাঁ হুম এই হয়েছে এবার। হুম তাহলে এই ওডিটা হবে কত আমাদের সিক্স। ওকে, আচ্ছা আবার ওএফটা কত সেভেন, ওইটা কত আমাদের এইট। তুমি এটা ধরে নিবা, কোনো অসুবিধা নাই, আমরা ধরে নিলাম আর কি আমাদের মতো, এখানে অন্যভাবে ধরলেও math টা হয়ে যাবে আশা করি। ওকে, এটা তোমার ধরার উপর ডিপেন্ড করে। তাহলে এই হচ্ছে আমাদের মেকানিজম। তাহলে আমাদের কি বের করতে বলছে জানো? আমাদের বের করতে বলছে হচ্ছে আমাদের যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য। কোন ত্রিভুজ জানো এটা? কোন ত্রিভুজ? এই সমবাহু ত্রিভুজটা এ বি সি, এই যে পুরাটার বাহুর দৈর্ঘ্য। এখন এটা কি একটা সমবাহু ত্রিভুজ না? তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয়ে থাকে তাহলে আমরা ধরে নিব সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য দিলাম কত এ। এটা যদি এ হয় তাহলে এটা কত হবে এ, এটা যদি এ হয় তাহলে এসি এর কত হবে আমাদের এ। হ্যাঁ, তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য এ, বিসি বাহুর দৈর্ঘ্য কত এ, আর এসি বাহুর দৈর্ঘ্য কত এ। তো ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, তার মানে আমরা কি করবো, এ এর মান বের করবো। তারপর হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করবো। ক্ষেত্রফল মানে কি বলতো? ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে এটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা শিখছি কিন্তু এগুলা। ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four A square, শেষ। তাহলে এখান থেকে এ বের করবো, এ করে কি এ মানটা বসাবো, অ্যান্সার কি চলে আসবে। একদম ইজি, কঠিন কিছুই নাই এদিকে। এবার চলো আমরা বুঝি, স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করি। এখন দেখো এই যে এই ত্রিভুজটার ভিতরে আসলে অনেক কিছু লুকায় আছে। তুমি যখন লম্ব টানবে তখন এই ত্রিভুজটার ভিতরে অনেক কিছু লুকায় থাকে। কি কি লুকায় থাকে? এই যে দেখো আমি লিখছি ত্রিভুজ এ ও বি, এই যে ত্রিভুজ এ ও বি, এই যে এই ত্রিভুজটা, এই যে সবুজ কালার, সবুজ কালার যেটা দেখতে পাচ্ছ, এই যে এই ত্রিভুজটা সবুজ, নীল আর হচ্ছে কমলা, এই যে এই, এই, এই ত্রিভুজটা ও এ বি। এটাতে কি লেখা যাবে বলতো? এটা কি আমাদের ভূমি না? আর এটা, এটা কি আমাদের লম্ব। তাহলে এ বিটা হচ্ছে আমাদের ভূমি আর ও এফটা হচ্ছে কি আমাদের লম্ব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা বলতো? আমরা কি জানি? আমরা জানি হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু তারপর কি হবে উচ্চতা, এটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? হ্যাঁ, উচ্চতা হাফ ইন্টু ভূমি ইন্টু কি উচ্চতা। তাহলে ভূমি এখানে কত আমাদের, আমাদের এখানে ভূমি হচ্ছে আমাদের কত এ বি, ভূমি হচ্ছে এ বি, আর উচ্চতা কত আমাদের ও এফ। এইবার এখানে চলে আসে দেখো, এই যে আমরা লিখছি হাফ, এই যে হাফ হাফ লিখলাম into A B, A B হচ্ছে কি আমাদের ভূমি ইন্টু কি আমাদের ও এফ, এই যে হচ্ছে আমাদের লম্ব মানে হচ্ছে উচ্চতা, উচ্চতা আর কি সহজ। তাহলে হাফ ইন্টু এ বি এর মান কত এ, তাহলে এ বি এর মানে কি পুরোটা বাহুর দৈর্ঘ্য, তো পুরোটা বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরছি এ, তাহলে এই যে এখানে বসাইলাম ও এফ, তাহলে ও এফ এর মান কত আমাদের সেভেন, এ সেভেন বসাইলাম, তাহলে আসে কত সেভেন এ বাই কত টু, এটা গুণ করলে কত হবে সেভেন এ বাই টু। ত্রিভুজ বিওসি, আবার একটা ত্রিভুজ দেখো এই যে বিওসি একইভাবে, আবার একটা ত্রিভুজ দেখো ও এ সি দেখছো, বা এ ও সি একই কথা। তাহলে এটার ভিতরে কয়টা ত্রিভুজ ঢুকে আছে আমাদের তিনটা, একটা হচ্ছে বিও এ, আর একটা হচ্ছে বিওসি, আর একটা ধরো এ ও সি। হ্যাঁ একদম ইজি। তাহলে একইভাবে তুমি বসাইবা বিওসি, এই যে এই ত্রিভুজটার জন্য বিওসি, তাহলে কি করবো, এটা কি আমাদের ভূমি, তাই না? তাহলে ভূমির মান কত আমাদের এ, আর উচ্চতা যেটা আছে এটা মান কত ছয়, তাহলে কি হবে এ ইন্টু সিক্স, আবার কি হবে এইট ইন্টু কত হবে এ ইন্টু হাফ এ। এইভাবে মানগুলোকে আমরা সহজেই পেয়ে গেলাম, দেখছো কঠিন কিছু না কিন্তু। এবার দেখো এবিসি সমবাহু ত্রিভুজ, হ্যাঁ জানি আমরা এবিসি সমবাহু ত্রিভুজ, তাহলে এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি রুট থ্রি বাই ফোর কত এ স্কোয়ার, এটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? এখন দেখো, এখন দেখো এই সমবাহু ত্রিভুজ কোনটা, এই পুরোটা না, তাহলে এই পুরোটার মধ্যে কয়টা ত্রিভুজ ঢুকে আছে তিনটা, একটা হচ্ছে এই একটা, এই একটা, আর হচ্ছে কি আমাদের এই একটা। তাহলে বলা যায় এই সমবাহু ত্রিভুজ সমান সমান এই তিনটা ত্রিভুজের কি সমষ্টি। এই জিনিসটা আমরা লিখছি দেখো এখানে ত্রিভুজ এ বি সি, এই যে এ বি সি সমান সমান কি এ ও বি, এই যে এইটা বিওসি, এই যে বিওসি, তারপর কত আমাদের এ ও সি, এই যে তারপর এবিসি, এবিসি মানে কি ত্রিভুজ, এটা সমবাহু, তাহলে সমবাহু ত্রিভুজের সূত্র কি root three by four A square লিখলাম, সমান সমান এ ও বি। তাহলে এ ও বি আমরা কত পাইছি এই যে সেভেন এ বাই কত টু, এখানে বসাবো সেভেন এ বাই টু বসাইলাম। বিওসি, বিওসি কত পাইছি এই যে B O C six A by two, এই যে সিক্স এ বাই টু বসাইলাম, প্লাস এওসি, তাহলে এওসি কত পাইছি আমরা এইট এ বাই কত টু, এই যে এইট এ বাই টু, তাহলে রুট থ্রি বাই ফোর এটা যা আছে তাই। এখন এখান থেকে দেখো এ বাই টু কি যায় কমন যায় আমাদের, তাই এ বাই টু আমরা কমন নিলাম, তাহলে কমন নিলে এখানে থাকবে কত সেভেন, একটু কলম দিয়ে দেখে তাহলে অসুবিধা হবে। এ বাই টু যদি কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে সেভেন, এখানে থাকবে কত সিক্স, আর এখানে থাকবে কত আমাদের এইট, তাহলে এখানে লিখছি সেভেন প্লাস সিক্স প্লাস কত আমাদের এইট। ওকে, এখন দেখো এখানে এ স্কোয়ার আছে কয়টা দুইটা, আর এখানে এ আছে কয়টা আমাদের? এক। তাহলে একটা কি হয়ে যাবে? চলে যাবে। দুই পাশ সমান সমান একই জিনিস থাকলে কি হবে? চলে যাবে। তাহলে এখানে শুধু একটাই থাকবে, কি থাকবে? একটা এ, আর এ একটা কি আমাদের বাদ চলে যাবে। তাহলে বাদ চলে গেলে কি থাকে দেখো, সাত ছয় আট, এই তিনটা যোগ করলে আমাদের কত আসবে বলো তো? একুশ আসবে। কত আমাদের? একুশ। এবার দেখো এখানে আছে কত? ফোর, আর এখানে কত আমাদের টু। তাহলে এখানে দুই দ্বারা ভাগ দিলে এখানে দুইটা কি হবে? কাটাকাটি চলে যাবে, আর এখানে দুইটা কি হবে? এক্সট্রা আসবে। তাহলে এখানে আলটিমেটলি থাকবে হচ্ছে এরকম, আমি একটু যদি দেখাই তোমাদের, লিখে যদি দেখাই, root three by two, sorry root three by two থাকবে, এখানে হবে কত? এ সমান সমান কত হবে? একুশ। এই এবার কি করবা, এই টুটাকে এই পাশে গুণ দিয়ে দিবা, আর রুট থ্রি এই পাশে আসলে কি হয়ে যাবে? আমাদের ভাগ হয়ে যাবে। কি ক্যারাঞ্চি স্টাইল দেখাচ্ছি তাই না? কেউই ক্যারাঞ্চি স্টাইল। ওকে, তাহলে দেখো, তাহলে এখানে আমরা এই জিনিসটা আমরা কি করছি এখানে করেছি, কি করছি দেখো, একুশ, এই যে একুশের একুশ, হ্যাঁ এই যে টু, এর নিচে টু ছিল, এটা এবার চলে আসছে, আর এই রুট থ্রিটা নিচে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এর মান কত বাড়বে? Twenty four point two four eight seven. তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য যেটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি তাই না? তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা কি গেলাম? পেয়ে গেলাম। কত এটা? হ্যাঁ, twenty four point two four eight seven. এবার আমরা কি করব? ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি আমরা শিখছি যে root three by four A square. তাহলে এখানে বসলাম রুট থ্রি বাই ফোর, আর এ মানে কত? টোয়েন্টি ফোর পয়েন্ট, এই যে যেটা পাইছি, এই যে যেটা এখানে পাইছি টাচ করে এখানে বসায় দিচ্ছি, শেষ। তাহলে কত আসবে? অ্যান্সার আসবে বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল তাহলে আসবে কত? বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। ম্যাথগুলো একটু আস্তে আস্তে ধীরে ধীরে করবা, দেখবা যে মাথায় ঢুকে যাবে। ওকে, তো বলতে বলতে আসলে অনেক টাইম চলে গেছে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। সবাইকে নেক্সট ক্লাস দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।